ভালো। চাপ দে, একটু চাপ দে।
ইউটিউব কো কেউ খারাপ কথা কইছে।
না, এটা দিলাম।
হুম।
গান মানে পপুলার গান যে নাকি, ঠিক আছে।
হ্যাঁ, তুই যে পারস না, এটা শুরু দিবি।
হুম হুম
শুধু যেমন তুই পাওয়া সেই সময় নাহলে
ওকে ওকে ডান, ঠিক
তোরটা লাগালো, তোরটা লাগালো, তোরটা ফেসবুক আমার আকর্ষণ ফেসবুক কত বুঝলাম।
চলেই না।
নেক্সট করবো না। আচ্ছা, ক্লিয়ার আছে, ক্লিয়ার ক্লিয়ার আছে।
তোর তোর দ্বারা এটা আইতেছে, কিন্তু আওয়াজটা কিরকম হইতেছে সেটা দেখতাম।
ফলে দিস তাহলে বাদ দে।
আওয়াজ তো ভালোই
এই যে একটা মিনিট লাগবে ব্যবধান।
ইউটিউব দিয়ে আইই না। আচ্ছা তারা ইউটিউব দিয়ে আইই না, এমবিএস হতে দেখলে।
আওয়াজ তো ভালোই
এই কি সমস্যা?
চলতেছে।
হ্যাঁ, ষাট জিবি আছে আমার।
লাগা ফেসবুক লাগা, ধর
দে এবার দে, আমি একটু দেখি।
দাঁড়া,
ঢুকুক।
ঠিক আছে,
হুম, আর ক্লিয়ার এলা
ক্লিয়ারিটি কি আছে?
ধর, তোরটা ধর, ফেসবুক সামনে ফোন this.
ঠিক আছে, গরু ট্যাপ দিলে।
হুম।
হ্যাঁ
হুম,
হ্যাঁ ready, one two three four, let's go.
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে,
শোন, একটু সামনে
ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙ্গিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙ্গিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙ্গিলা।
ভালোবাসার নামে
ও হো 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 হো, আমি ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তুই বাসাবো বলে, সে তোর রে ডুবাই দিলি কান্দি এখন জনম ভরে। ও ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি বাসাবো বলে, সে তোরে ডুবাই দিলি কান্দি এখন জনম ভরে। চইলা যদি যাইবা তুমি মিথ্যায় আশা কেন দিলা, ওরে চইলা যদি যাইবা তুমি মিথ্যায় আশা কেন দিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙ্গিলা রে, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙ্গিলা।
ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা,
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, ওরে কি লাভ হইলো এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙ্গিলা, ওরে কি লাভ হইলো এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙ্গিলা।
ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
ও হো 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 হো। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মনটা সে ভাঙ্গা দিল কদর বুঝলো না। আমি আশায় আশায় বাঁধলাম বাসা সে তো রইল না, আমি আশায় আশায় বাঁধলাম বাসা সে তো রইল না। ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙ্গিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙ্গিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, ওরে কি লাভ হইলো এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙ্গিলা, ওরে কি লাভ হইলো এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙ্গিলা।
Thank you, thank you, thank you.
গলাটা ভাঙা দিকে এরকম হইছে না তো একটু ভালো হইতো, যাক ব্যাপার না, শরীর ভালো না তারপর এতটুকু গাইছি।
না সমস্যা নেই, আস্তে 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 তুমি আরো ভালো গাইবা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া করেন আপনারা।
আস্তে আস্তে অবশ্যই তুমি কাছে
তো গাইস সবাই আমার জন্য দোয়া করবেন। তো যতটুকু পাই আপনাদের মাঝে ধরে ধরছি আসে বিনোদনের জন্য, তো দোয়া করবেন পরিবর্তিত যাতে আপনাদের কাছে মানে আরো ভালো কিছু নিয়ে আসতে পারি।
বিনোদনের জন্য, বিনোদনের জন্য
আর আমি তো মানে সবসময় এরকম গাই না, আজকে প্রথম জাস্ট এরকম পেটেতে গাইলাম, তো জানি না কতটুকু ভালো হয়েছে। মানে দর্শকরা মানে দর্শকরা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমি কিরকম গাইছি ওদের মাঝে।
কমেন্ট করে জানান। হ্যাঁ আচ্ছা শুরু করো।
নেক্সট গান, নেক্সট গান, পপুলার গান যেটা নাকি আমরা সবাই একটু একটু বলতে পারবো। জি, ওয়ান টু থ্রি ফোর।
ও তুই একটা নিশি জাগিয়া দে কত যন্ত্রণা, চোখের এক ফুটা জল ঝরায়া দেখ কত বেদনা, তেমন হাজার রাত জেগে থাকো কত চোখে জল।
কত যন্ত্রণা।
তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। ও তুই একটা নিশি গিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনা, তেমন হাজার রাত জেগে থাকো কত চোখের জল। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। জানি চাঁদের আলো রাতে আধার আলোকিত করে, তোরে ভালোবেসে আমার জীবন অন্ধকারে। ও জানি চাঁদের আলো রাতে আধার আলোকিত করে, তোরে ভালোবেসে আমার জীবন অন্ধকারে। ও তুই চাঁদের মতো আসতে যদি আমার মনের ঘরে, চাঁদের মতো আসতে যদি আমার মনের ঘরে, তবে বুকটাই আমার হতো না রে বেতার কত ডল। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফুটা জল ঝরাইয়া দেখ কত বেদনা, হাজার রাত জেগে থাকা কত চোখের জল। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। ও জানি নদীর পানি ঘুরে ফিরে সাগরেতে মিশে, ভালোবাসার দুঃখ তেমন ঘুরে পিছে পিছে। ও জানি নদীর পানি ঘুরে ফিরে সাগরেতে মিশে, ভালোবাসার দুঃখ তেমন ঘুরে পিছে পিছে। তুই মতো আসতি যদি আমার মনের ঘরে, নদীর মতো আসতি যদি আমার মনের ঘরে, তবে দু চোখ আমার হতো না রে জলে টলো মন।
তো আসতে যদি আমার মনের ঘরে,
তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল।
তোরে ভালোবাসে আমার এমন ফলাফল।
তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল জড়াইয়া দেখ কত বেদনা, তেমন হাজার রাত জাগে থাকো কত চোখের জল।
ও তুই একটা
তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল।
আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল।
হাইসে।
অনেক গরম না আজকে, বাতাসও নাই। সুপার ল্যাব দফতর
মা
তাই সুপার ল্যাব চাই আমার ইউটিউবে দিই না, আমার যার জন্য ফেসবুকে চাই এলাকা না আল্লাহ জানে। ফেসবুকে তো অনেকজন লাইক দেয়, আমার বাপের সাথে দেখবো লাইক দেয়।
বাপে দেখবো। আজকে আমরা আছি সকাল থেকে সন্ধ্যা।
তো গাইস আজকে আমরা আছি সকাল থেকে সন্ধ্যা।
আজকে হবে শুধু গানের আড্ডা।
আটত্রিশ জন দিকে লিখছে বেটা, খারাপ কিরে ছাড়তে ছাড়তে আটত্রিশ জন দিকে লিখছে লাইক।
সাবাস। আমারটা কতজন দেখতেছে জানো?
কতজন? দুইজন।
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। মোবাইলে এরকম তো বলি ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে।
হ্যাঁ
দেখছে কারা দেখে দেন শুনি কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
না
ওরে কি লাভ হইল এক মরারে। ফালে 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 যে এটা চলবো।
আরে কপিরাইট বোধ ব্যাপার তার কমা।
এটা কি এরকম চলবো?
হ্যাঁ।
উফ গাইমা গেছি তো। উফ
হ্যাঁ শুরু করো।
দরবার একটা
ইউনিক গান ধরলে না ধরতাম, বান্ডারি মান্ডারি ধর।
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কে, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ।
লিরিক্সটা বাই কর।
One two three four go.
একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল এই কন্যার দেশ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। আমি তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি।
কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার সঙ্গে কথা বলবো না। এক যে ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার আহারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া। তাহার কথা বলি,
তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি।
তাহার
কথা বলি, তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তার আহারে কি মায়া,
নদীর জলে পড়লো
কন্যার ছায়া।
কন্যার কথা বলি,
কন্যার কথা বলতে বলতে না দৌড়াইয়া চলি।
আমি কন্যার
কথা বলি, কন্যার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি।
হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল।
হাত খালি গলা খালি,
কন্যার নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল।
কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার সঙ্গে কথা বলবো না।
একটা ছিল সোনার কন্যা মেঘ বন কেশ, বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারা হার কি মায়া। উফ
হ্যাঁ ভাই, হ্যালো,
দরকার নেই।
ওই যে সুয়াইনার লগে নই বাড়ি গেছো? আমু কাছে কাছে বুঝছি।
কোন হইতাম
দাদা সুলতান আছে নাকি আর তুই
ওয়াইফারাম আমি বলতেছি তো আউন লাগবো তো উড়াল দেয় আইতে আইতাম না আইতাছি।
ও চল্লিশ মিনিট লাগে, তিরিশ মিনিট লাগা।
কি বলতে পারি দেখো, গান মনে হয় না, গান করতে মেরে গান মনতে মেরে।
শুভ, তুমি বিয়ে করবা কবে? গান বহুত গাইলা, গান তো বহুত গাইলা, বিয়ে শাদী করবা কবে শুভ?
এই লাস্ট লাস্ট একটা গান ধরে লই বান্ডারি।
আল্লাহ যেদিন রিজিকে ধরে টান দেয় শুভ সেদিনই বিয়ে করবে। আমাদের মঞ্চে শুভ আনবে বদি, আমাদের ভালো, এটাই বাস্তব সোহান দাদা, এটাই বাস্তব।
না। বিশ টাকায় লটারি পেয়ে যাও সুন্দরী সুন্দরী নারী।
ও কি বললো দাদা, মজার শাহিনী, বাহ বাহ বাহ।
ও ও ও ওয়াও ওয়াও বুঝছে কায় কোন ভাবে দোস্ত।
কষ্টে অনেক সাধনার ফলে বিশ টাকা দিয়ে লটারি কিনছিলাম সুন্দরী সুন্দরী নারীর জন্য। তোরে বারবার কইতেছি না কপি রেট দেবো, এই জন্য তোরে কইতেছি না মিউট কর।
তো গাইস দেখতেই পারতেছেন আমরা এখন কই আসছি, মানে না বললেই নয়, আমরা এখন আছি অনেক বড় একটা বিলের মাঝখানে। তো গাইস রাত তো প্রায় অনেক হয়েছে, আমরা আসছি মানে হালকা পাতলা একটা নিউ একটা বাইক নিয়ে আসছি, যেটা আপনাদের কাছে দেখার মতোই, এতটা আবার খারাপ না, চলে। তো এখানে আসছি আমরা তিনজন, মানে একটু অনেক গরম পড়ছে তো ভাবছি যে এখানে হয়তো হালকা পাতলা বাতাস থাকবে, কিন্তু এখানে এসে দেখি সোহান ভাইয়ের অবস্থা একদম পুরোপুরি খারাপ, এখানে আছে শুভ, শুভর অবস্থা পুরোপুরি খারাপ। আর এদিকে তো আমি আছি, আমার অবস্থা তো না বললেই নয়, আপনারা দেখতে পারতেছেন।
আজকের জন্য এখানেই শেষ, টাটা, বাই বাই।
তো আজকে সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।